আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ এখানে কিছু মাছ নিয়েছি আর এগুলো পরিষ্কার করব। আজ এখানে চিংড়ি মাছ আর পুঁটি মাছ নিয়েছি। আপনাদেরকে চিংড়ি মাছ ক্লিন করা দেখিয়েছি, আজ হচ্ছে পুঁটি মাছ ক্লিন করা দেখাচ্ছি। আমাদের এখানে সব এভাবে ফ্রোজেন বিক্রি করে। তো এটা ক্লিন করার আগে আইসটাকে মেল্ট করব, কিন্তু দেখুন মাছগুলো এখনো ক্লিন আছে। তো এটাকে এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব and when the ice melts we're gonna clean it up. মাছটাকে ক্লিন করে নিয়েছি, এটার যতটুকু ক্লিন করা দরকার ছিল ক্লিন করা হয়ে গেছে। Now it's ready to cook. And yeah, এক প্যাকেটে বেশি থাকে না, অল্প কিছু মাছ থাকে। এখানে একটা প্যান বসিয়েছি, এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই গরম তেলটার মধ্যে শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন এটাকে ভালো করে মিক্স করব and we're gonna fry it until it turns brownish. So I will be showing you guys two different recipes today. I hope that you guys enjoy it. So পুঁটি মাছটাকে এখন ভেজে নিব। আমাদের এখানে মাছগুলো ভেজে খেতে হয়, এগুলো না ভেজে খেলে মজা পাবেন না। And just in case you guys didn't know, we actually fry all the fish before cooking the fish. এই মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মিক্স করে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। And since these fish are like super small, এটাকে বেশি নাড়বো না, আর এটাকে বেশি সময় লাগে না ভাজতে, অল্প কিছু সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। তো এটাকে এখন উল্টিয়ে দেওয়া হচ্ছে মাছগুলোকে to fry both sides. এখানে হচ্ছে মূলা সেদ্ধ দেওয়া হয়েছে। মূলাটাকে সল্ট ওয়াটারের মধ্যে বয়েল করে নিচ্ছি। সো মূলা দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না হবে। এখন এটাকে ঢেকে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তো এটাকে তুলে নেওয়া হয়েছে। সো এই সেম প্যানের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে কিছুটা ব্রাউনিশ করে এখন এটার মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। Now I'm adding some water. Now mixing everything all together. So if you're new to my channel, don't forget to subscribe, and if you enjoy watching my videos, make sure to like and share my videos. আমার এই চ্যানেলে আমি অল্প করে সব কিছুই পোস্ট করি। So if you're new here, make sure you check out my old videos. I have a lot of different recipes and different types of snacks, desserts, pretty much a little bit of everything. মূলাটা এখানে সেদ্ধ করা হয়ে গেছে, এখন পানিটাকে ড্রেন করে নিচ্ছি। আমাদের মশলাটার মধ্যে মূলাটাকে দিয়ে দিচ্ছি। Now mix everything well. মূলাটা কিছুটা সফট হয়ে গেছে, তাই এটাকে স্লোলি মিক্স করা হচ্ছে। আপনারা হয়তো অনেকজন মূলা পছন্দ করেন না খেতে, কারণ এটা একটা স্মেল আছে, কিন্তু এই মূলার মধ্যে অনেক বেনিফিটস আছে। My mom really loves this. Um, it's her favorite um, vegetable. Every time we go out for grocery, my mom always get this. এখন মূলাটাকে আমি ঢেকে দিচ্ছি। এটাকে ঢেকে আমি স্টিম করে নিচ্ছি। সো then যেই মূলাগুলো সেদ্ধ হয়নি সেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি নেড়ে দিচ্ছি। তো মূলাটাকে ভালো করে নাড়ার পরে আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো। মূলা রান্না করতে সময়টা একটু বেশি লাগে, কিন্তু it's fine. এই মূলাটা অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছে। এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি।
And I will keep on checking it if it's fully cooked every now and then for a few minutes. Once it's done, আমি এখানে পুঁটি মাছটাকে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছটাকে খুব ভালো করে ভেজেছি আর দেখতেই পাচ্ছেন কাটা বের হয়ে আছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, মেকিং শিওর পুঁটি মাছটা যেন ঝোলের সাথে মিক্স হয়। এখন এটাকে আবার ঢেকে দিচ্ছি। আমাদের রান্না অলমোস্ট ফিনিশড। এখন ঢাকনা তুলে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। জাস্ট লাইক that. এটাকে ঢেকে দিচ্ছি। And we are done with our dish. মূলা দিয়ে পুঁটি মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আমি অনেক এনজয় করেছি এটা খেতে। বাড়ির সবাইও পছন্দ করেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। সেকেন্ড ডিশের জন্য এখানে ফার্স্ট আমি মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে নেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, কোকোনাট, নারকেল নেওয়া হয়েছে on the side right here. দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, অল্প করে হলুদের গুঁড়ো, just for the color. And now I'm blending this. এই মশলাটা দিয়েই রান্নাটা হবে। So these are the main ingredients that you will need. And we are done blending this. Look at the color, it looks so yellow. So এখানে একটা প্যান নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নেওয়া হয়েছে, এটাকে লবণ দিয়ে ভেজে নিব। এখানে একটু মেস হয়েছে, but it's fine, everyone makes mistake. চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এটা যখন কিছুটা ব্রাউনিশ হবে, আমি যে মশলাটা ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছটাকে এই মালাইকারির মধ্যে রান্না করা হচ্ছে, which is the মশলা। এখানে চিংড়ি অল্প করেই নেওয়া হয়েছে, কারণ এখানে আমি সবজি অ্যাড করব। এটা হচ্ছে সেই জালি কুমড়া আপনাদেরকে দেখিয়েছিলাম। This is the other half. এটাকে সেদ্ধ করে নিয়েছি, এটাকে এখন দিয়ে দিলাম। এই জালি কুমড়াটা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এই মশলার সাথে মিক্স করে নিব। So this dish is actually gonna be a little bit sticky, but I think it's gonna be fine. এটাকে ঢেকে দিয়েছিলাম আর এখন এটাকে নেড়ে নিচ্ছি আবার।
এই মশলার সাথে জালি কুমড়াটাকে কষানো হয়েছে। এখন অল্প করে একটু পানি অ্যাড করে নিচ্ছি, যেন চিংড়ি আর জালি কুমড়াটা ভালোভাবে কুক হয়। ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। Just like you guys, this is actually my first time making this. And fun fact, I actually didn't know how to cook. I learned how to cook from my mom and by watching YouTube videos. I try to make a lot of dishes by myself, just in case. এখানে হালকা করে একটু ঘি দিয়ে দিচ্ছি। দিচ্ছি কাঁচা মরিচ। এখন দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ার মশলা। এই ভাজা গুঁড়ার মশলাটা আমি আমার একটা ভিডিওতে পোস্ট করেছি, এটা কিভাবে বানিয়েছি। So if you wanna see how I made it, make sure to go check out my video. দিয়ে দিচ্ছি ধনে পাতা। And we are done with this dish as well. তৈরি হয়ে গেছে আমাদের জালি কুমড়া দিয়ে চিংড়ির মালাইকারি। This looks really good. Like, honestly, it looks so good. I want to ask you guys if there's any recommendation of any type of food you guys want to see, so let me know down in the comments. আজ এই দুই তরকারির সাথে আমি সবজিও করেছি, কিন্তু সবজি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, তাই আর দেখাইনি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।